গুড আফটারনুন বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে বানিয়ে ফেললাম চিংড়ি মাছের মালাইকারি, অনুষ্ঠান বাড়ির মতোই। প্রথমে আমি গলদা চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু মাখিয়ে রাখলাম। এরপর কড়াইতে তেল গরম করতে দিলাম। একে একে হালকা করে ভেজে নিলাম, বেশি কড়া করে ভাজবেন না। তারপর ওই তেলেতেই আমি দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, দারচিনি দুটো, এলাচ দুটো, লবঙ্গ দুটো, সমস্ত কিছু দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ পেশা দিয়ে দিলাম এক বাটির মতো বড় সাইজের একটি পেঁয়াজ, একটি বড় সাইজের টমেটো তাকে কুচি করে দিয়ে দিলাম। অল্প নুন, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দুটি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এক চামচের মতো আদা রসুন দিলাম। এখানে আমি কাজু পিষে রেখেছিলাম, দিয়ে দিলাম এক বাটির মতো। টক দই দিলাম। দেওয়ার পর কষে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। এর মধ্যে আমি জল দেবো না, নারকেলের দুধ আমি বার করে রেখেছিলাম সেটিকে দিয়ে দিলাম। তারপর চাপা দিয়ে দিলাম। দেখুন আমার মালাইকারি রেডি। এরপর এর ওপরে গরম মশলার এক চামচের মতো ভালো ঘি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, দারুণ লাগবে। Thank you.